আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা একটি ক্লাসে হাজির হয়েছি। আমরা আজকে একটি তারকিব করব এবং সেই তারকিবের মধ্য থেকে যে হরফগুলো রয়েছে, যে এসএমগুলো রয়েছে এবং ফেলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো এরকম রেগুলার ক্লাস চলবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ক্লাস থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ব্ল্যাকবোর্ডে লিখে ফেলেছি সামিআল্লাহু লিমান হামিদা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কতবার এই সামিআল্লাহু লিমান হামিদা বলি, অনেকবারই বলি। তো আসুন আজকে আমরা এই ব্যাপারটি নিয়ে আমরা আলোচনা করি। সামিআল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে তার প্রশংসা আল্লাহ কি করেন? শুনেন। সামিআ হচ্ছে ফি'ল, ফি'ল। আল্লাহ কে শোনেন? আল্লাহ শোনেন। আল্লাহ হচ্ছে ফাইল, আল্লাহ হচ্ছেন কর্তা। এরপরে লাম হচ্ছে হরফে জার। হরফে জার সতেরোটি, আমরা আগের ক্লাসে সেগুলো বলেছি, আপনারা এগুলো মুখস্থ করে ফেলবেন। হরফে জার। মান, মান হচ্ছে ইসমে মাউসুল, ইসমে মাউসুল। এখানে দেখতে পাচ্ছেন মান হামিদাহু, যিনি প্রশংসা করেন, যিনি তার প্রশংসা করেন। তাহলে মান অর্থ হচ্ছে যিনি, যেটি হচ্ছে ইসমে মাউসুল। হামিদা ফেল এবং ফাইল, ফেল প্লাস ফাইল, ফেল ফাইল। হা মাফউলে, মাফউলে বিহি। এখন আমরা যদি মিলাতে যাই তাহলে দেখুন প্রত্যেকটার পরিচয় লিখে ফেললাম। এখন শেষ থেকে মাফউলে বিহি, ফেল, ফাইল, মাফউলে বিহি মিলে জুমলায় ফেলিয়া।
ফেলিয়া, জুমলায় ফেলিয়া হয়ে ইসমে মাউসুলের সিলা। ইসমে মাউসুলের কি দরকার? ইসমে মাউসুলের দরকার সিলা দরকার। এই পুরো জুমলায় ফেলিয়াটি হচ্ছে সিলা। এখন দেখতে হবে ইসমে মাউসুলের সিলা পেলাম, এখন হরফে জরের কি দরকার? আমরা গত ক্লাসে শিখেছি যে হরফে জরের পরে হরফে জরের দরকার হচ্ছে মাজরুর। তাহলে ইসমে মাউসুল এবং সিলা মিলে হবে মাজরুর, মাজরুর। এরপরে হরফে জর আর মাজরুর মিলে হয়, হরফে জর আর মাজরুর মিলে হয় মুতাআল্লাক, সেটাও আমরা জানি। হরফে জর আর মাজরুর মিলে হয় মুতাআল্লাক। এই এখন আমরা ফেইল, ফাইল এবং মুতাআল্লাক মিলে জুমলায়ে জুমলায়ে ফেলিয়া আমরা তারকিবটি করে ফেললাম। তো আপনারা খেয়াল করুন, তারকিবটি করে ফেলেছি। এখন আমরা সামিয়া, এটা হচ্ছে ফেল, আল্লাহ হচ্ছে এসএম, লাম হরফে জর, মান হচ্ছে ইসমে মাউসুল, এরপরে হামিদা হচ্ছে ফেল, আর হা হা হচ্ছে জমির। তো আমরা সামিয়া এটার তাহকিককে আজকে যাব না, আজকে হরফে জরও যাব না, আজকে যাব হচ্ছে মান, ইসমে মাউসুলে যাব, ইসমে মাউসুলে যাব। আজকে ইসমে মাউসুলটা আমরা শিখে ফেলি। তো আসুন আমরা প্রথমে এটা মুছে ফেলি। ইসমে মাউসুল, ইসমে মাউসুল, ইসমে মাউসুল যেটাকে ইংরেজিতে বলা হয় রিলেটিভ প্রোনাউন, এটা হচ্ছে সংযোগ স্থাপন করে, দুই শব্দের মাঝেও সংযোগ স্থাপন করতে পারে, আবার দুই বাক্যের মাঝেও সংযোগ স্থাপন করতে পারে। ইসমে মাউসুল হচ্ছে দুই ধরনের, মাউসুলে খাসা আর একটা হচ্ছে মাউসুলে মুশতারেক।
মুশতারিক, মাউসুলে খাসসা এবং মাউসুলে মুশতারিক। মাউসুলে খাসসা হচ্ছে যেটা পুরুষ এবং স্ত্রীর জন্য আলাদা আলাদা নির্দিষ্ট, আর মাউসুলে মুশতারিক এটা পুরুষ কিংবা স্ত্রীর জন্য নির্দিষ্ট নয়। তো এখন আমরা মাউসুলে খাসসাগুলো দেখে নিই। মাউসুলে খাসসা যেমন আল্লাযী, আল্লাযানে, আল্লাযানে, আল্লাযীনা, এগুলো মুখস্থ করে ফেলতে হবে। তারপরে আল্লাতি, আল্লাতানে, আল্লাওয়াতি, আল্লাযী, আল্লাযানে, আল্লাযীনা, আল্লাতি, আল্লাতানে, আল্লাওয়াতি। এটা হচ্ছে একজন যিনি যিনি একজন পুরুষ, একজন পুরুষের ক্ষেত্রে, একজন পুরুষ। আল্লাযানে যিনি দুইজন পুরুষ, দুজন পুরুষ, দুজন পুরুষের ক্ষেত্রে আল্লাযানে ব্যবহৃত হবে। তারপরে আল্লাযীনা যিনি না, এখানে হবে যারা, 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 যারা দুজন পুরুষ। আল্লাযীনা যারা সকল পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে। আল্লাতি এটা হবে যিনি একজন স্ত্রীর ক্ষেত্রে এটা। আল্লাহ তানে যারা দুজন স্ত্রী, যারা দুজন স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার হবে। আর এটা হচ্ছে আল্লাহ আল্লাওয়াতি যারা সকল স্ত্রী।
আল্লাযী যিনি একজন পুরুষ, আল্লাযানে যারা দুজন পুরুষ, আল্লাযীনা যারা সকল পুরুষ, আল্লাতি যিনি একজন স্ত্রী, আল্লাতানে যারা দুজন স্ত্রী, আল্লাওয়াতি যারা সকল স্ত্রী। এগুলো হচ্ছে মাউসুলে খাসা, এগুলো পুরুষের জন্য নির্দিষ্ট, এগুলো স্ত্রীদের জন্য নির্দিষ্ট। আর মাউসুলে মুশতারিক এগুলো কোনো নির্দিষ্ট নয়। আসমায়ে ইস্তিফহাম যেগুলো রয়েছে সেগুলো যেমন এই দেখুন, মান, মা, মান মা, মাতা, মাহমা, আইয়ু, হাইসুমা, হাইসুমা, ইজমা, মা, ইজমা, আইনামা। এগুলো হচ্ছে মাউসুলে মুশতারিক। তো এগুলো যদি আসমা ইস্তিফহাম হিসাবে ব্যবহৃত হয় তাহলে মান অর্থ হবে কি, মা অর্থ হবে কি, মাতা কখন, মাহমা কোথায়, আইয়ু কি, হাইসুমা কোথায়, ইজমা ইজমা কখন, আইনামা কোথায়। আর যখন মাউসুল ইসমে মাউসুল হিসেবে ব্যবহৃত হবে তখন অর্থ হবে মান যিনি, তখন অর্থ হবে মান যিনি। মা অর্থ যা ব্যবহৃত হবে যা। মাতা এটা যদি ইসমে ইস্তিফহামে ব্যবহৃত হয় তাহলে হবে কখন, আর এখন যদি ইসমে মাউসুল ব্যবহৃত হয় তাহলে হবে যখন। মাহমা যেখানে, আইয়ু যা, হাইসুমা যেখানে, ইজমা যখন, আইনামা যেখানে। সুতরাং আমরা বুঝতে পেরেছি যে ইসমে মাউসুল, যে মাউসুলের মাউসুলের মুশতারিক যেগুলো রয়েছে সেগুলো এরকম ব্যবহৃত হবে। যেমন আইয়ু আইয়ু কলামিন তাশতারি, তুমি যদি ইসমে আসমা ইস্তিফহামে ব্যবহৃত হয় তাহলে আইয়ু কলামিন তাশতারি, তুমি কোন কলমটি কিনবে।
আর যদি ইসমে মাউসুল ব্যবহৃত হয় তাহলে তুমি যেই কলমটি কিনবে। এভাবেই হচ্ছে পার্থক্য। তো আমরা ইসমে মাউসুল সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে পেলাম, আশা করছি এর দ্বারা উপকৃত হয়েছেন। তো এগুলো আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। আল্লাযী, আল্লাযানি, আল্লাযীনা, আল্লাতি, আল্লাতানি, আল্লাওয়াতি, মান, মা, মাতা, মাহমা, আইয়ু, হাইসুমা, ইজমা, আইনামা। এগুলো যদি আমরা মুখস্থ করে ফেলি, তারকিব করার সময় যখনই এগুলো আমাদের সামনে আসবে তখন আমরা খুব সহজভাবে এগুলো নির্বাচন করতে পারবো যে এটা মাউসুল, ইসমে মাউসুল। আর ইসমে মাউসুলের দরকার হচ্ছে সেলা, তারপরে সেলা, সেই সেলা হয়ে তারপরে যেটি দরকার সেটি আসবে। তো আশা করছি আপনারা এর মাধ্যমে উপকৃত হয়েছেন। তো আজকে এ পর্যন্তই। অন্য একদিন সামি আল্লাহু লিমান হামিদা এর সামিয়ার তাহকিক, তারপরে হামিদার তাহকিক, তারপরে জমির সম্পর্কে কিছু টুকটাক আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, ক্লাস বড় হয়ে যাচ্ছে। তো আশা করছি পনেরো মিনিটের মধ্যে আপনারা অনেক কিছুই শিখবেন। তো ক্লাসটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ সামনে আরও ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।